ভারতীয় ট্যুরিস্ট ভিসা প্রত্যাশীরা, অবশেষে চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভিসা এবং নথির প্রকাশ করেছে ভারতীয় সরকার বা ভারত সরকার। ভারতীয় হাই কমিশনার ভিসা এবং নথির প্রকাশ কিন্তু করেছে। খুব শীঘ্রই কিন্তু কালী পূজার পরে চালু হতে যাচ্ছে ট্যুরিস্ট ভিসা। তবে এই ট্যুরিস্ট ভিসা কিন্তু চালু হলেই আপনি এই ট্যুরিস্ট ভিসা কিন্তু পেতে পারবেন না। এই ট্যুরিস্ট ভিসাতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, যেই পরিবর্তনগুলো যদি আপনারা না জানেন বা আপনারা যদি ইতিমধ্যে জেনে থাকেন তাহলে তো আপনাদের জন্য অনেক বেশি ভালো। আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো, আপনি দেখবেন বা আপনারা জানবেন। তো প্রথম থেকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিসা কিন্তু এই যে নথির প্রকাশ করেছে ভারতীয় হাইকমিশনার বা ভারত সরকার থেকে, এগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু ট্যুরিস্ট ভিসা থেকে বিলম্ব হবেন। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হয়নি, ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ রয়েছে। এবং এই ট্যুরিস্ট ভিসা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার যে সর্বশেষ আপডেট রয়েছে সেটি কিন্তু আমরা সর্বপ্রথম আপনাদেরকে দিয়ে থাকি এবং সঠিক এবং নির্ভুল। সেজন্য অবশ্যই আমরা আবার কিন্তু একটা আপডেট রাখতে পারি আপনাদের কাছে। আর যারা জানেন যে আমরা এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান কিন্তু সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল আলোচনায় যে কী কী ডকুমেন্টস রয়েছে এবং আরও দু একটি ডকুমেন্টস কিন্তু যুক্ত হয়েছে সঙ্গে, সেই বিষয়গুলো বলবো যেগুলো ভারতীয় হাইকমিশনার আপনাদেরকে জানিয়েছে বা ভারত সরকারের ওয়েবসাইটে দিয়েছে। সেগুলোর বাদেও আরও ব্যতীত দু একটি যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমরা একদম স্পষ্টভাবে ধারণা দেব। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভিসার ধরন রয়েছে এবং পরবর্তীতে রয়েছে ভ্রমণ ভিসা। আমরা কিন্তু আপনাদেরকে প্রমাণসহ এই আপডেটগুলো দিয়ে থাকি, সেই কারণে অবশ্যই আপনারা সঠিক এবং নির্ভুল আপডেট কিন্তু আমাদের মাধ্যমেই পেতে পারবেন। তো প্রথমত যেটি রয়েছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্মসনদ এবং 18 বছরের নিচে হলে জন্মসনদ দিতে হবে, এটা আপনারা কিন্তু সকলেই জানেন, এটা আগেও রয়েছে, বর্তমান কিন্তু এটা রয়েছে। এবং তার পরবর্তীতে ইউটিলিটি বিল যথা বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস বা পানির বিলের অনুলিপি গত 6 মাসের ভিতরে দিতে হবে। এখানে কিন্তু তারা একটা বিষয় বলেনি যেখানে আপনারা পরিশোধ করা বিলটা অবশ্যই দিবেন, কেননা পরিশোধ করা বিলটা দিলে এটি কিন্তু বেশি গ্র্যান্টেড হয়। এবং এখানে আমাকে বেশ কয়েকজন কমেন্ট করে যে দাদা বা যে ভাইয়া যে আমরা ইউটিলিটি বিল অথবা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল কিছুই নেইনি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আপনাদের ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা রয়েছে সেখানে আপনারা বললে সেখান থেকে একটি কাগজ আপনাদেরকে দিয়ে দিবে। তো সেই কাগজ অনুযায়ী আপনারা জমা দিলেই আপনাদের ভারতীয় ভিসা পেতে পারবেন। এবং পরবর্তীতে আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসাবে আবেদনকারীদের জনপ্রতি 150 মার্কিন ডলার সমমানের বৈদেশিক মুদ্রার একটি এন্ডোর্সমেন্ট এবং অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড এবং অথবা ব্যাংক স্টেটমেন্টের অনুলিপি দিতে হবে। সেক্ষেত্রে অ্যাকাউন্টে ভ্রমণ উপযোগী যথেষ্ট পরিমাণে আর্থিক ব্যালেন্স কিন্তু দেখাতে হতে পারে। আপনারা অবশ্যই আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসাবে জনপ্রতি 150 মার্কিন ডলার আপনাদেরকে ইন্ডোর্স করতে হবে।
অথবা 150 মার্কিন ডলার্সের সমমানের কিন্তু আপনাদেরকে আন্তর্জাতিক ক্রেডিট কার্ডে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে, অথবা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনাদেরকে দিতে হবে, সেটি কিন্তু লাস্ট 6 মাসে দেবেন। এবং আপনার এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানাবো, আপনারা কিন্তু এই ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা নকল করে, তো এই যে ব্যাংক স্টেটমেন্টগুলো আপনারা তৈরি করে দিবেন না, এটা কিন্তু ভারতীয় ভিসা পেতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জন্য এই ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে একদম অরিজিনালভাবেই দেওয়ার চেষ্টা করবেন। পেশার প্রমাণপত্র হিসাবে আপনারা একজন স্টুডেন্ট হয়ে থাকলে অবশ্যই একজন স্টুডেন্টের স্টুডেন্ট আইডি কার্ড অথবা সেই স্কুল থেকে একটি পত্র আপনারা লিখে দিতে পারেন। এবং সেই ক্ষেত্রে আপনারা যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে কৃষি যে জমির দলিল রয়েছে, আপনাদের বাড়ির যে জমির দলিল অথবা খতিয়ান রয়েছে সেটি কিন্তু ফটোকপি দিতে হবে। অথবা আপনি যদি একজন বিজনেস হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে এবং চাকরিজীবী হলে আপনাদেরকে এনওসি দিতে হবে। এগুলো কিন্তু আগের মতোই রয়েছে, এগুলো কোনো পরিবর্তন হয়নি। এবং পরবর্তী যে বিষয়টি পরিবর্তন হয়েছে সেটি হচ্ছে শেষ পাসপোর্টের কপি এবং সকল পুরনো পাসপোর্ট। আগে কিন্তু শেষ পাসপোর্টের ফটোকপি বা শেষ ভিসার ফটোকপি দিলেই হতো, পরবর্তীতে কিন্তু সকল পাসপোর্ট এম্বাসিতে জমা দিতে হতো না, কিন্তু বর্তমানে আপনাদেরকে সকল পাসপোর্ট কিন্তু জমা দিতে হবে। এবং আপনার যদি পাসপোর্টটি হারিয়ে যায় তাহলে আপনাদেরকে লস্ট সার্কুলেশন একটি কপি নিতে হবে, সেটি কিন্তু আপনার ঢাকায় অবস্থিত আগারগাঁও যে পাসপোর্ট অফিস রয়েছে সেই আগারগাঁও পাসপোর্ট অফিসে আপনারা পাবেন, অথবা আপনার যদি নিকটস্থ পাসপোর্ট অফিস যেটি রয়েছে সেইখানে আপনারা পাসপোর্টের যে অফিসার রয়েছে তাদেরকে বলবেন যে আমার পাসপোর্টটি হারিয়ে গিয়েছে, তাহলে সেখান থেকে একটি লস্ট যে সার্কুলেশন রয়েছে পাসপোর্ট সেটি কিন্তু একটি কপি আপনাদেরকে তারা প্রদান করবে। এবং এখানে বলেছে যে সাধারণ ভ্রমণ, আত্মীয়দের সাথে সাক্ষাৎ, তীর্থযাত্রার প্রভৃতির উদ্দেশ্যে 90 দিন পর্যন্ত কিন্তু ভারতে অবস্থান করার সময় জারি করা হয়। এটি কিন্তু 90 দিন তারা জারি করে থাকে। এই যে আপনারা বিভিন্ন পাস ভিসা করে আপনারা ভারতে যাবেন সেটার জন্য কিন্তু 90 দিন জারি করে থাকে। তো এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়েছে এবং তারা কিন্তু এখানে আরও কিছু বলেনি, যেখানে আপনাদের একটি সাদা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ব্যাকগ্রাউন্ড সাদা একটি ছবি তুলতে হবে, এই ছবির কথা তারা বলেনি। এবং আপনাদের বিদ্যুৎ বিল অনেকের বাবার নামে রয়েছে, তো আপনাদের বাবার নামে যদি বিদ্যুৎ বিল থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বাবার এনআইডি কার্ডের ফটোকপি ওর সঙ্গে সংযুক্ত করবেন। এই বিষয়গুলো তারা এখানে কিছু বলেনি। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা যদি একদম ধারাবাহিকভাবে স্টেপভাবে যদি ক্লিয়ারভাবে জমা দেন তাহলে কিন্তু আপনারা ভারতীয় ভিসা পেতে পারবেন এবং খুব শীঘ্রই চালু হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। এই সকল কাগজপত্র আপনারা অবশ্যই রেডি করে রাখবেন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা নেই তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ভিসা পেতে বিলম্ব হবে না বা ভিসা পেতে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। তো এই যে গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন। ধন্যবাদ।